সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আশা করি সকলেই ভালো আছেন ক্রিকেট একটি জনপ্রিয় খেলা ওয়াজের মাঠে গোলাম রব্বানী সাহেব এবার ক্রিকেট নিয়ে আলোচনা করেছেন চলুন আজকের এই ভিডিওটি আমরা কন্টিনিউ করি আসিফ আকবর এই মুহূর্তে ক্রিকেটের সভাপতি হয়েছেন শিল্পী থেকে তিনি কিভাবে সভাপতি হলেন বিস্তারিত আলোচনা করেছেন গোলাম রব্বানী সাহেব এই ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন তাহলে চলুন বন্ধুরা আজকের এই ভিডিওটি শুরু করা যাক সে আসিফ বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিসিবির একজন পরিচালক হয়েছে আর এইদিকে তামিম ইকবাল কান্না করতে করতে দেড় সাড়ে চলে গেল শিল্পী আসিফ আকবরের নাম শুনছেন না আসিফ আকবর ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় সারা দেশ এক গান দিয়ে তুলপাল সে আসিফ বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিসিবির একজন পরিচালক হয়েছে আর এইদিকে তামিম ইকবাল কান্না করতে করতে দেশ ছেড়ে চলে গেল কথা কর উপদেশটা আমাদের আসিফ ভুইয়া আছে না উনি বলতেছে তামিম যা শুনতেছেন এদিক ওদিক সব মিথ্যা আবার তামিম বলতেছে না উপদেশটা যা বলতেছে এগুলো মিথ্যা কারণ এই যে আমাদের বাংলাদেশে বিসিবির যা নির্বাচন এটা তো একটা তামাস এর আগে পাপন ছিল না পুরোটা খেয়ে ফেলে দিছে একেবারে তস নস করছে এখন যারা দায়িত্ব নিয়েছে এদের মধ্যে ভেদাল হচ্ছে কথা কয় না কেন তামিম ইকবাল সাবি কবি অধিনায়ক সে যদি বাংলাদেশের ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হয় সভাপতি হয় বলেন তো বাজান হয়তো ওই ছেলেটা ক্রিকেটের উন্নয়ন করবে কারণ তার মন মানসিকতা ভালো আমি বেশি বলবো না এই যে নির্বাচন নিয়ে যে তামাশা এটা বন্ধ করবো কথা এই ক্রিকেটের রাজনীতি হওয়ার কারণে দেখলেন না পাকিস্তানের সাথে একশো পঁয়ত্রিশ রান করবার শুয়ে পড়ছে সব ছেলে কথা টেলিভিশনে রাত জাগে আর এরা যুবকদের কে চোখের পানিতে ভেঙে ফেলে দেয় রাগ করে কেউ টেলিভিশন ভাঙে কেউ মোবাইল ভাঙে কেউ রাগ করে বোক যা পিছু কথা এই দেশের ক্রিকেটেও দুর্নীতি আছে না

একটা খেলাধুলা সেই জায়গায় দুর্নীতি কথা কম তাহলে একটা খেলাধুলার জায়গায় যদি দুর্নীতি থাকে বড় বড় জায়গায় কত ধরনের রং বেরঙের দুর্নীতি হচ্ছে তার জনগণ টেনি পাচ্ছে না এই জন্য তো বিদেশে বেগম পারা হয় কোটি টাকার মালিক হয় কথা কম এক এক নেতার বাপ রে বাপ পাঁচ বছর দশ বছর ক্ষমতায় থাকলে হ্যাঁ ওনার পিওন পর্যন্ত চারশো কোটি টাকার মালিক হয় তাহলে পিওনের অবস্থা হলে বাড়ির মালিকের কি অবস্থা কথা কন এই সমাজে এগুলো বললে অনেকে রাগ করে ভাই জনগণের জন্য যদি কাজ করা হয় এই দেশের যুবকদেরকে বিদেশে যায়া শ্রমিক হওয়া লাগবে না এই দেশের উন্নয়ন ঠিকঠাক ভাবে করলে প্রত্যেকটা প্রধানমন্ত্রী যদি আগামীতে সৎ নির্ভীক আল্লাহওয়ালা হয় বিশ্বাস করেন অন্য অন্য দেশ থেকে শ্রমিক আসবে প্রিয় বন্ধুরা ওয়াজের মাঠে গোলাম রব্বানি সাহেব কিন্তু অনেক সুন্দর আলোচনা করেন ওনার কথাগুলি শুনতে সত্যিই অসাধারণ হয় এবং অনেক ভালো লাগে ভিডিওটি আমার ভালো লাগার কারণেই আমি আপনাদের মাঝে শেয়ার করেছি কারণ এই ভিডিওর মাধ্যমে অনেক ইনফরমেশন রয়েছে বন্ধুরা আজকের এই ভিডিওটি আরও একটু কন্টিনিউ করুন আরও তিন লাগতে এরকম করতে করতে মানুষ বানায় বানাতে আমার এক ভাতিজা কয়েকদিন আগে পাঠাইছি ভাই বিশাল ব্যাপার ছয় লাখ টাকা দেওয়া হলো তারপরে ওই দেশে যাওয়ার পরে বলতেছে হুজুর যে কাজে দেওয়া হয়েছে বেতন বেশি না আপনি বেতন বা ভালো আর একটা জায়গায় যদি চাকরি দিবেন চান মিনিমাম আরো এক লাখ টাকা পাঠান আরো এক লাখ দেওয়া হলো ভাতিজা বলতেছে আসি কোন মতে এই হলো অবস্থা মানে আপনার থেকে আদম ব্যাপারীরা খুলতে খুলতে আপনার কিডনি বিক্রি করে আপনি একেবারে মনে করেন আইসিইউতে যাবেন লাশ হবেন তাও এরকমই ভাই আসা সেটটা সইতবিনা হ্যাঁ এরকম আসে না মানে এই দেশের মানুষের জীবনটা তামাশা করা হচ্ছে 55 বছর একটা দেশ তা উন্নয়নের জায়গায় যেতে পারলো না খালি বলে উন্নয়নের জোয়ারে ভেসে দিছি ঢাকা শহরে একদিন বৃষ্টি হলে মনে হয় এটাই নতুন কক্সবাজারী বৌদ্ধি দেশে আবার ওরাই স্লোগান দেয় বুকে হাত সবুজের পতাকা নিয়ে আমার সোনার আমি তোমায় ভালোবাসি

মাতৃ থেকে সাহা পর্যন্ত মন টাঙানো থাকে শুধু একা নামাজ পড়লে হবে না পরিবার পরিজন যারা আছে তাদের কেউ মাসি বানানোর দরকার আছে না নাই পৃথিবীর সকল বাবা তারা নিজের ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যায় যারা আজান হয়েছে ছেলেরাকে মসজিদে নিয়ে যান মেয়েটাকে বলেন মা নামাজে দাঁড়ায় যাও স্ত্রীকে বলেন অমুকের মা তুমি নামাজ আদায় করো একটা পরিবারের 7 সদস্য সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে একটা পরিবারের 6 জন সদস্য সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে এইজন্য মুমিন বান্দার সাত নাম্বার গুনাহ বলি হলো যত্ন সহকারে সালাত আদায় করা মালিকের ভয় অন্তরের ভিতরে থাকা লাগবে যত্ন সহকারে দায়িত্ব নিয়ে সালাত আদায় করা লাগবে বান্দা যেমন তেমন ভাবে নামাজ আদায় করলে হবে না সালাত আদায় করতে লাগবে যত্ন সহকারে নামাজের প্রতি বিন্দু পরিমাণ অবহালানি হাক প্রিয় বন্ধুরা আপনারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখেছেন আপনারা গোলাম রব্বানী সাহেবের মুখ থেকে সরাসরি ক্রিকেট সম্পর্কে অনেক ইনফরমেশন জানতে পেরেছেন বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত এই ভিডিও সম্পর্কে আপনাদের সকল মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিবেন দেখা হবে নতুন কোন এপিসোডে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ আবার